সোনা, রূপা, তামা, লোহা, পিতল, দস্তা, ব্রোঞ্জ, অ্যালুমিনিয়াম অষ্টধাতু ব্যবহার করে প্রায় এগারো ফুট উচ্চতার দেড়শো কুইন্টাল ওজনের প্রতিমা তৈরি করছেন হাবড়ার বাণীপুরের বাসিন্দা শিল্পী ইন্দ্রজিৎ পোদ্দার। এই প্রতিমা স্থান পাবে ব্যারাকপুর এভারগ্রিন ক্লাবে। এর আগে এই শিল্পী কোটি কোটি টাকা মূল্যের কখনো মুক্তো, কখনো হিরে, কখনো সোনা, কখনো রূপো ব্যবহার করে প্রতিমা তৈরি করেছেন। দু মাসেরও বেশি সময় ধরে চলছে এই প্রতিমা তৈরির কাজ। শিল্পীকে সহযোগিতার জন্য দিবারাত্র কাজ করে চলেছেন বেশ কয়েকজন কর্মী। বাড়িতেও বিভিন্ন যানবাহনে ব্যবহৃত ফেলে দেওয়া বাইকের চেন, সাইকেলের বেল, পল্লা, বাটখারা, সাইকেলের তালা, বাইকের ডিস্ক ব্রেক, চেন সহ বেশ কিছু জিনিস দিয়ে তৈরি হয়েছে এই প্রতিমা। পাশাপাশি মা দুর্গার মুখ তৈরি হয়েছে তামা দিয়ে, লক্ষ্মীর মুখে ব্যবহার হয়েছে পিতল, গণেশের মুখে ব্যবহার হয়েছে রূপো এবং সরস্বতী এবং কার্তিকের মূর্তিতে তৈরিতে ব্যবহার হয়েছে অ্যালুমিনিয়াম এবং দস্তা। প্রতি মূর্তিতে থাকবে সোনার গহনা। শিল্পী ইন্দ্রজিৎ পোদ্দার জানিয়েছেন, পরিবেশের ভারসাম্য রক্ষার জন্যই এই ভাবনা। অর্থাৎ মাটির প্রতিমা তৈরি করলে যেমন গাছ কেটে কাঠামো তৈরি করতে হতো, পুজোর পরে আবার সেই ঠাকুর জলে বিসর্জন দিলে জল দূষণ ঘটত। তাই পরিবেশের কথা মাথায় রেখেই এই অষ্টধাতুর মূর্তি তৈরি করা হয়েছে। শিল্পীর দাবি, পরিবেশ বন্ধু এই ঠাকুর দর্শনার্থীদের মন জয় করবে বলে তিনি দাবি করেছেন।
এবছর আমার অষ্টধাতুর মূর্তি হচ্ছে, অ্যাসেম্বলিং অষ্টধাতু। কারণ আমার ভাবনা যে অষ্টধাতুর বানালে কারো প্রশ্ন হতে পারে যে এতে সোনা নেই, এতে রূপো নেই, তো সেই কারণে অ্যাসেম্বলিং অষ্টধাতুতে মূর্তি তৈরি হয়েছে। বিভিন্ন লোহার মানে বাতিল যে সামগ্রী থাকে, সাইকেলের, বাইকের, বড় গাড়ি, কলকারখানার সমস্ত ইউজ করা হয়েছে এই প্রতিমায়। তো এই প্রতিমাটা কেন প্রকৃতি নিয়ে আমি মণ্ডপসজ্জা করছি, তো মণ্ডপসজ্জায় প্রচুর গাছের ব্যবহার করা হয়েছে, কিন্তু সেই গাছ আমাদের কিছুই দিতে পারছে না। সেখান থেকে যে আমি মাটির বা বিচুলির করলে সেটা আবার জল দূষণ করছে, যে কালার ইউজ করব সেটা জলের ক্ষতি, সেই ভাবনা থেকেই এই মূর্তি। এবং লোহার স্ক্র্যাপ দিয়ে তৈরি করছিলাম, তা আমার সোনার রূপো যারা কাজ করে তারা বলে অষ্টধাতুর বানাবো না। তো এই কুসংস্কারের ভিত্তি করে তারা যে বলছে, তো সেটাকেই মনে হলো আমিও একটু অষ্টধাতুর করি দেখি, তো সেখান থেকেই অষ্টধাতুর মূর্তি।
যেখানে প্রতিমা মাটির হয় সেদিকে দাঁড়িয়ে আহ, লোহার, মানে মূলত এই সমাজকে কি বার্তা দিতে চাইছেন?
দেখুন, প্রতিমা যে আমরা আকারে বিশ্বাস করি, তো প্রতিমা যে জিনিসেরই হোক সে মায়ের রূপ দেওয়া হয়েছে।
এখানে মাটির হতে হবে বা কেউ আমরা তো দেখে আসিনি, মৃন্ময়ী মূর্তিতেই পুজো হবে, কিন্তু এটা একটি কনসেপ্ট মানুষকে উপহার দিলাম। এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে সমস্ত দর্শনার্থীকে বলবো যে আসুন এই প্রতিমা এবং মণ্ডপ দর্শন করুন, একটু অন্য রকমের মণ্ডপ এবং প্রতিমা দেখতে পাবেন।
এই প্রতিমা কোথায় যাচ্ছে?
এই প্রতিমা যাচ্ছে ব্যারাকপুর এভারগ্রিন ক্লাবে।
কত আহ, ওজন হবে?
এখানে দেড় হাজার দেড়শো কুইন্টাল, মানে হচ্ছে গিয়ে দেড় টনের প্রতিমা।
এখানে কি কি থাকছে এই প্রতিমার সাথে?
প্রতিমাতে সাইকেলের বেয়ারিং, সাইকেলের চেন, বাইকের চেন, বিভিন্ন কলকারখানার যন্ত্রাংশ, পাখার ভিতরের অংশ, বেয়ারিং এবং মূর্তির মাথা, হাত সব কাস্টিং করা।
প্রতিমার যে মানে মূর্তির যে মাথাগুলো।
এগুলো সব উত্তরপ্রদেশ থেকে করিয়ে আনা হয়েছে, আমাদের বেঙ্গলে কাস্টিং হয় না, তো উত্তরপ্রদেশ থেকেই আমি নিজে গিয়ে করিয়ে এনেছি।
হাবড়া থেকে শান্তনু বিশ্বাসের report, channel twenty four by seven.